হ্যালো বন্ধুরা, সুমনা কুকিংয়ে সবাইকে স্বাগত জানিয়ে আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আমি বানাবো বেগুন আলু দিয়ে তেলাপিয়া মাছের একটা ঝোল। বেগুন আলু দিয়ে telapia macher jhol সবাই আপনারা করতে পারেন, তবে আমি এটা যারা নতুনভাবে রান্না শিখছে তাদের জন্য বানিয়েছি। এটা অনেক পুরনো রেসিপি। তো আমি এখানে 4টে তেলাপিয়া মাছ ভালো করে কেটে ধুয়ে নিয়ে রেখে দিয়েছিলাম। তো তার মধ্যে আমি নুন হলুদ দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নেব। মাছগুলো বেশ বড় বড় আছে, তো আমি এটা মাখিয়ে একটু কিছুক্ষণ রেখে দেব। তারপরে আমি একটা কড়াই নিয়েছি, তার মধ্যে আমি সর্ষের তেল দিলাম। সর্ষের তেলেই কিন্তু রান্নাটা ভালো হয়। তো আমি এখানে মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দিয়েছি, কিন্তু তেলটা অবশ্যই গরম হওয়ার পরে মাছগুলো ছাড়তে হবে, না হলে মাছগুলো কড়ার মধ্যে লেগে যাবে। তো আমি এখানে দুটো মাছ নিয়ে প্রথমে ভেজে নেব, তারপরে আবার দুটো মাছ নিয়ে ভাজবো। যেহেতু মাছগুলো অনেক বড় বড়, তাই আমি একেবারে ভাজবো না। আবার একবার ভেজে নিলাম। তারপরে যে তেলটা বেঁচেছিল তার মধ্যে ভালো করে আলুগুলো ভালো করে ভেজে নিলাম। একটুখানি লবণ আর একটুখানি হলুদ দিয়ে আলু করে ভালো করে ভেজে নেব। আলুগুলো একটু ভাজলে প্রায় 70% সেদ্ধ হয়ে যায়, তাতে তরকারিটা ভালো ভালো লাগে। এবার আলুগুলো তুলে নেওয়ার পরে আমি কেটে রাখা বেগুনগুলোকেও ভালো করে ভালো করে ভেজে নেব। তো বেগুনগুলো আমি হালকাভাবে ভেজেছি, বেশি ডিপভাবে ভাজিনি। কড়াইয়ের মধ্যে আবার তেল নেব। তেলের মধ্যে আমি পাঁচ ফোড়ন দিলাম। পাঁচ ফোড়নগুলো সুন্দর যখন সেন্ট বেরোবে তার মধ্যে আমি টমেটো কাঁচা লঙ্কাগুলো ঢেলে দেবো, কারণ আমি এখানে কোনো রকম পেঁয়াজ ব্যবহার করছি না। টমেটোর মধ্যে নুন দিলাম। টমেটোর মধ্যে নুন দিলে টমেটোটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো আমি এরকমভাবে কিছুক্ষণ নেড়ে নেব। টমেটোগুলো যখন ঘাটা ঘাটা মতো হয়ে যাবে তার মধ্যে আমি বেটে রেখেছিলাম আদা আর জিরে, সেটাকে আমি ভালো করে কষিয়ে নেব। আর একটু হলুদ দিয়ে দেব কালার হওয়ার জন্য। ভালো করে মশলাটা আমি এরকমভাবে কষিয়ে নেব। তারপরে ভেজে রাখা যে আলুগুলো ছিল সেগুলো আমি তরকারির মধ্যে দিয়ে দেব। ভালো করে আলুগুলোর সঙ্গে মশলাটা ভালো করে মিশিয়ে নেব। তারপরে আমি বেগুনগুলোকে দিয়ে দেব।
আলু, বেগুন আর মশলাগুলো ভালো করে একসঙ্গে মিশিয়ে নেওয়ার পরে আমি অল্প পরিমাণে জল দেব। যে যেমন ঝোল খাই তেমন জল দেবেন। আমি এখানে অল্প পরিমাণে দিয়েছি, কারণ আমার আলুটা ভাজার সময় কিছুটা সিদ্ধ হয়ে গেছিলো। তো আমি এরকমভাবে কিছুক্ষণ ঢেকে রাখবো। ঢাকনা খুলে দেখব আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। তারপরে মাছগুলোকে আমি এরকমভাবে ছেড়ে দেব, দিয়ে একটুখানি মাছগুলো ঝোলের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে দেব। তরকারিটা আবারও ফুটছে। মাছগুলো দেওয়ার পরে 2 মিনিট মতো ফোটার পরে তো ভালোভাবে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি তরকারিটা পরিবেশন করার জন্য ঢেলে নেব। তরকারিটা আমাদের একেবারে হয়ে গেছে। এবার আমি তরকারিটা ঢেলে নিয়েছি। তো আমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।